হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব কাশ্মীরি। এটা তৈরি করার জন্য এখানে পাঁচশো গ্রাম ময়দা, হাফ চা চামচ লবণ, দুই চা চামচ সাদা তেল দিয়ে একটা ডো তৈরি করে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এখানে আলু, কাজু বাদাম, পেস্তা বাদাম, আদা, জিরে, হলুদ মরিচ, ধনিয়া, লবণ, এলাচি, দারচিনি, কিশমিশ, একটা টমেটো আর ঘি লাগবে। দেখো আধা ঘন্টা পর আমি যেই ডোটা তৈরি করেছি সেটা ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত সাদা জল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। দেখো রাবারের মতো হয়ে গেছে অনেকটা। এখন আমি এটাকে জলটা ঝরিয়ে নেব। সাদা জল বেরিয়ে এসেছে। জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে সাদা জল বসিয়ে এর মধ্যে পাঁচ মিনিট সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পর ছোটো ছোটো লেচি কেটে নিব। আলুগুলো প্রথমেই আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন কাশ্মীরিগুলো আলুর মতো লাল লাল করে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে, একদম দেখতে ছানার মতো লাগছে। এখন কাজু আর পেস্তা বাদামগুলি পেস্ট করে নিব। একই কড়াইয়ের মধ্যে তেজপাতা, মৌরি, এলাচি, দারচিনি, শুকনা মরিচ সম্বার দিয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ আদা বাটা, কাজু বাদাম আর পেস্তা বাদামের পেস্টটা দিয়ে দিব। দিয়ে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিব, একটা টমেটো পিউরে দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর কাশ্মীরিগুলো দিয়ে দিব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি এখানে মাখা মাখা ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে উপরে দুই চা চামচ ঘি দিলেই তৈরি হয়ে যাবে কাশ্মীরি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমাদের ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। দেখো কি সুন্দর ইয়াম্মি জুসি কাশ্মীরি তৈরি হয়ে গেছে, দেখতেই কত লোভনীয় লাগছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।